এই স্বপ্ন শুধু ইউরোপ, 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 শুধু ইউরোপে যাবো, ইটালিতে যাবো, আমেরিকাতে যাবো, এটা যাবো, এটা যাবো, বিভিন্ন দেশে যাবো। কিন্তু কাজের মতো কেউ কাজ করে না, শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন। অনেকে শুধু একটাই স্বপ্ন, শুয়ে শুয়ে স্বপ্ন দেখা, আমি ইউরোপে যাব, আমি ইটালিতে যাব, আমি আমেরিকাতে যাব, আমি কানাডাতে যাব। যাওয়ার জন্য যে প্রসেসগুলো বা যাওয়ার জন্য কী করতে হইব, এটা কিন্তু কেউ করতে রাজি না। আর সহজভাবে যেভাবে আসা যায়, যারা বাংলাদেশে পড়াশোনা করছে বা যারা বাংলাদেশের রানিং স্টুডেন্ট বা যারা পড়াশোনা করতেছে বা পড়াশোনা প্রায় শেষ, হ্যাঁ, তাদেরও ধৈর্য একবারে শেষ হয়ে গেছে। এখন তারা কী করে, 20 লাখ, 24 লাখ, 22 লাখ টাকা খরচ করে ইউরোপের পথে পাড়ি দেয়, মধ্যস্থ একজনের কাছে জমা দেয়, 20 লাখ 22 লাখ টাকা কন্ট্যাক্ট করে, তারপর তারা শেষ পর্যন্ত আইতে পারে না। কারণ এখানে তো ভাগ্যের ব্যাপার, সবার হবে হবে হয় না, কারো কারো হয়, কারো কারো হয় না। তা এই কষ্ট না করে আপনারা সুন্দরভাবে কিন্তু আইতে পারেন, একবারে সুন্দরভাবে। আর সেটা কেমন আইবেন সেইটা লইয়ে কিন্তু আজকে আপনাদের লেগে এই ভিডিও করছি। কাছে কষ্ট করতে চান না তারা, আমি মনে করি তাদের বিদেশে হওয়ার দরকার নেই। কেন বলতেছি কথা, কারণ আপনি নিজে নিজে কিন্তু প্রিপারেশন নিয়ে পড়াশোনা করে থাকলে, যে যদি ছাত্র হয়ে থাকেন, রানিং স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি নিজে নিজে চেষ্টা করে স্টুডেন্ট বিষয়ে কিন্তু বিদেশে আসতে পারেন। কিন্তু তা না করে আপনি ওই যে মধ্যস্থ ঘরে শুয়ে শুয়ে মধ্যস্থ একজনের কাছে জমা দিচ্ছেন, সে আপনাকে ঘুরাইতেছে, আপনি তার কাছে জিজ্ঞেস নুল্লাস্তা কবে উঠতেছে, এইটা কবে উঠতেছে, ওইটা কবে উঠতেছে, ওই শহরে কোটা কত, ওই শহরে কোটা কত, এইটা সেইটা বিভিন্ন কিছু। তারপর দেখবেন 6 মাস 1 বছর পরে আপনার 20 30 হাজার 40 হাজার টাকা কাইটা রেখা কবে ভাই হয় নাই কা। তো এগুলো হচ্ছে একটু কষ্ট করেন, এই বসে না থেকে নিজে নিজে একটু পড়াশোনা করেন, ইংলিশের উপর প্র্যাকটিস করেন, আইএলটিএসটা করে আপনি বিদেশে চলে আসেন নিজে নিজে নিজের যোগ্যতায়, কার উপর ভরসা করা লাগবে না, খুব সহজে আপনি কিন্তু আসতে পারেন। অনেকে সত্য কথা বলে না বিদেশে এসে, কিন্তু আমার আবার সত্য কথা বলতে একটু বেশি ভালো লাগে। যারা স্টুডেন্ট আছেন বাংলাদেশে, তারা ওই যে দালালের পিছিয়ে মধ্যস্থের কাছে কাগজ জমা দিয়া বছর পর বছর না বসে থেকে আপনারা একটা কাজ করেন, আপনার স্টুডেন্ট বিষয়ে আইএলটিএসটা করে স্টুডেন্ট বিষয়ে চলে আসেন। খুব কম টাকা লাগবে, বেশি টাকা লাগবে না। এখন আপনি একটা কাগজ জমা দিলে 1-2 বছর অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়। তো 1 বছর 2 বছরে আপনি কিন্তু আইএলটিএসটা খুব ভালোভাবে ইংলিশটারে ভালো একটা স্কিল করতে পারেন, হ্যাঁ, খুব কম সময়ে। যদি আপনি একটু ভালো ইংলিশ বোঝেন তাহলে তো আপনার জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো হলো। আর যদি আপনি কাঁচা থাকেন, তারপর আপনি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে আপনি কিন্তু মোটামুটি একটা ইংলিশে একটা স্কোর করে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে, শুধু ইটালি কেন, আইএলটিএসে ভালো স্কোর হলে আপনি কানাডা, অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর যদি আপনার স্বপ্নের দেশ ইটালি হয়ে থাকে, তাহলে এই দালালের পিছনে দিয়া টাকা জমা দিয়া লাখ লাখ টাকা জমা দিয়ে 20 লাখ 22 লাখ টাকা কন্ট্যাক্ট করে আপনি ঘরে বসে থাকার চেয়ে বা এই যে ধৈর্য ধরে বসে থাকার চেয়ে আপনি কাজ করেন যেটা, সেটা হইতেছে আপনি এই যেটা করেন সেটা হইতেছে আইএলটিএসটা করে আপনি স্টুডেন্ট ভিসা চলে আসেন। আর যারা তাদের পড়াশোনা অনেক গ্যাপ আছে বা যারা পড়াশোনা মানে অনেকদিন দীর্ঘ গ্যাপ আছে যাদের, বা যারা পড়াশোনা কম করছেন, তারা হয়তো বা এদিকে চেষ্টা করতে পারেন, কাগজটা জমা দিয়ে। হ্যাঁ, তারা হয়তো চেষ্টা করতে পারেন, তারা হয়তো ধৈর্য ধরতে পারেন, ভাগ্য থাকলে তাদের হবে। কিন্তু আমি মনে করি না যারা স্টুডেন্ট আছেন, রানিং স্টুডেন্ট আছেন, তারাও কিন্তু অনেকেই কাগজ জমা দিয়েছেন। আমার কাছে কিন্তু অনেক মেসেজ আসে যে ভাই আপনি একটু ব্যবস্থা করেন বা আপনি নিতে পারেন কিনা। হ্যাঁ, আমার এই ব্লগ ভিডিওগুলো দেখে কিন্তু অনেকেই মেসেজ করেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের দরকার নাই তো ভাই, আমি আপনাদের আনতে পারবো না বা আমি কাউকে আনতে পারি না। তো আপনাদের এইভাবে বসে থেকে তো দরকার নেই। আপনি কাজ করেন, যে কোনো একটা কোচিং সেন্টার ভর্তি হন, ভর্তি হয়ে এখানে আইএলটিএসটা শিখেন, শিখে আপনি নিজে নিজে প্রসেস করতে পারবেন বা কোনো এজেন্সির মাধ্যমে আপনি প্রসেস করে আপনি কিন্তু চলে আসতে পারেন। একটু তো কষ্ট করতেই হবে। আপনি যদি ইউরোপে আসতে চান তাহলে একটু কষ্ট করতেই হবে। এখন কষ্ট করতে চান না, 20 লাখ 22 লাখ টাকা বাপের টাকা দিয়া, পরিবারের টাকা দিয়ে জমা দিয়ে, এত টাকা দিয়ে জমা দিবেন, তারপর এই টাকা আবার ঠিক মতো পাবেন না, দালাল আজকে দিব কালকে দিব যেভাবে যে ঘুরাইবো, তার চেয়ে ভালো না আপনি নিজে নিজে চেষ্টা করে আপনি বিদেশে আসা। হ্যাঁ, কম টাকা লাগবে। এখন আপনি স্পন্সরে 20-22 লাখ টাকা দিবেন, আপনি স্টুডেন্ট ভিসা তার অর্ধেক আসতে পারবেন। এটা তো সত্য। আপনি স্টুডেন্ট ভিসা আসলে তার অর্ধেক আসতে পারবেন, তাহলে আপনি এত টাকা দিয়ে দেওয়া লাগতেছে না। তো আমি মনে করি যে ভাই আইজেরা বইয়া থেকে না সময় নষ্ট না কইরা, এই যে স্পন্সর আসার সময় নষ্ট না কইরা, মানে এই ধান্দা না কইরা, মানে এই সহজভাবে না আসা, একটু কষ্ট করে আপনারা সবাই আসতে পারেন। আমি মনে করি এটাই সবচেয়ে ভালো হবে আর এটাই সবচেয়ে সাকসেস হবেন আপনারা।